আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা?
বিশ্বের অন্যতম জাঁকজমকপূর্ণ সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্সের ৭৪তম আসরে বাংলাদেশ এখন ইতিহাসের দোরগোড়ায়। মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা শুধু দেশের প্রতিনিধিত্বই করছে না, তিনি পৌঁছে গেছেন সাফল্যের একেবারে চূড়ায়। Saju Development Limited, managing director MD Shahjahan Saju, Sanarpar, Siddhirganj, Narayanganj. Phone number 01791965947। অগণিত ভক্তের ভালোবাসা, ভোট ও সমর্থন নিয়ে এই বাংলাদেশি সুন্দরী ইতোমধ্যেই সেরা দুজনের মধ্যে জায়গা করে নিয়েছেন। আগামী ২১ নভেম্বর থাইল্যান্ডের পাকক্রেটে অনুষ্ঠিত হবে জমকালো গ্র্যান্ড ফিনালে। এই মঞ্চে মিথিলার হাতে উঠতে পারে ৬৫ কোটি টাকার মুকুট এবং নগদ ৩.২৫ কোটি টাকা, যা বাংলাদেশের জন্য হতে পারে এক বিশাল সম্মান ও অর্জন। আগের বছরগুলোতে শিরিন শিলা বা আনিকা আলম দেশের প্রতিনিধিত্ব করলেও মিথিলার এই অসাধারণ পথ চলা দেশের মিস ইউনিভার্স ইতিহাসে এক নতুন মাইলফলক স্থাপন করেছে। দেশের বড় বড় সেলিব্রিটি ও মিডিয়ার নীরবতা সত্ত্বেও সাধারণ মানুষের ভালোবাসা আর ভোটেই তাকে এই অবস্থানে নিয়ে এসেছে। দেশের পতাকা নিয়ে বিশ্বমঞ্চে দাঁড়ানো মিথিলার জন্য এখন প্রতিটি ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। চূড়ান্ত বিজয়ের জন্য আর একটুখানি ভালোবাসা আর একটুখানি প্রচেষ্টা দরকার। একই সঙ্গে সবাই ভোট দিলেই লাল সবুজের বিজয় নিশ্চিত হবে।